আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে দেখাবো সম্পূর্ণ একটা 20-এর মডেলের এক্সপেন্ডার গাড়ি, 21-এর রেজিস্ট্রেশন এবং গাড়িটির সিসি হচ্ছে 1500 এবং রেজিস্ট্রেশন হচ্ছে 21-এ। সম্পূর্ণ সুন্দর গাড়ি, বাংলাদেশে কোনো টাচ আপ নাই, গ্লাস, সামনের গ্লাস, পেছনের গ্লাস এবং অল অ্যারাউন্ড সব কিছু অরিজিনাল আছে। তো এই গাড়িটাই আজকে দেখাবো। এবং দেখেন কত সুন্দর আপনার 45 সিরিয়ালের গাড়ি এবং কত সুন্দর নিচের শেপটাও একটু ডিফারেন্ট শেপের মিৎসুবিশি এক্সপ্যান্ডার। এবং দেখেন ফগলাইটটাও কত সুন্দর ব্যবহার করা আছে এবং টায়ারগুলোও চমৎকার, 15 ইঞ্চি অ্যালোরিম এবং সামনের গ্লাসটা একেবারে সম্পূর্ণ অরিজিনাল। এবং হচ্ছে এই যে ড্রাইভিং সিটটা একটু দেখেন, এটা আপনার পুশ স্টার্ট এবং ক্রুজ কন্ট্রোলার আছে, অ্যান্ড্রয়েড মনিটর, ব্যাক ক্যামেরা আছে এবং কিন্তু এটা অরিজিনালি হচ্ছে আপনার লেদার সিট, পুরো 7টা সিটই হচ্ছে আপনার লেদার এবং ব্ল্যাক লেদারের ব্যবহার করা আছে। এবার পেছনের, হ্যাঁ, চাকা এবং টায়ারগুলো সম্পূর্ণ নতুন আছে। এই দেখেন পেছনটা, এক্সপেন্ডার 45 সিরিয়াল, ঢাকা মেট্রো গ, এটা ঢাকা মিরপুরের রেজিস্ট্রেশন। এবং হচ্ছে আপনার ব্যাক ডালাটা দেখাই, এই যে এই পেছনের সিটেও তিনজন বসতে পারবে, যদিও বলা আছে 7 সিটার, কিন্তু তিনজন বসা যাবে অনায়াসে। আর আপনার কেউ যদি চায় এলপিজি বা সিএনজি করতে, এই গাড়িটা এলপিজি সিএনজি করা সম্ভব। এবং এই গাড়িটার ট্যাক্সও খুব কম, আপনার সিসি যেহেতু 1500, আপনার এটা কিন্তু ট্যাক্স মাত্র 25,000 টাকা এআইটি। এই যে গাড়ির কোনো খোলা দরজা, ডানে বামে গ্লাসগুলো অরিজিনাল আছে এবং দরজা কোনো খোলা কাটা নাই এবং কালারটাও একেবারে স্টক কালার, জাপান থেকে যেভাবে আসছে সেভাবেই আছে, আমরা শুধু ওয়াশ পলিশ করেছি। এবং সম্পূর্ণ ইন্টেরিয়রটাও পরিষ্কার পরিচ্ছন্ন। হ্যাঁ, এবারে এই যে টায়ার, আর দেখেন এটার রিমগুলো কত সুন্দর চমৎকার। এবং আমরা ব্যাকডালার ইঞ্জিনটা, বনাটের ইঞ্জিনটা দেখাবো এখন। এবং এই দেখেন ইঞ্জিনটা কত সুন্দর, কত পরিষ্কার, রাফ ব্যবহার করা হয় নাই। এবং চেসিস, মার্সেল, বনাটগুলো একেবারে অরিজিনাল আছে, এগুলো এখনো কোনো বাংলাদেশের রঙের ছোঁয়া নাই এবং এখানে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, অরিজিনাল ইঞ্জিন আছে এবং গিয়ার বক্সটাও অরিজিনাল গাড়ির সাথে। এখন বলবো হচ্ছে এই গাড়িটার দাম। এই গাড়িটার দাম চাচ্ছি হচ্ছে আমরা 34,80,000 টাকা। এটা আমাদের আস্কিং প্রাইস, শোরুমে আসলে দেখবে, চালাবে, এটা আমরা কমায় রাখবো ইনশাল্লাহ। এবং আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে রামপুরা বনশ্রী, জি ব্লক, 5 নম্বর রোড, জি ব্লক নবশিখা স্কুলের পাশেই আপনার শফিক কার সেন্টার।